Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ ক্লাস হচ্ছিলো আজকে তার পরবর্তী ক্লাস, এবং যেখানে আমরা মিশ্রণ চ্যাপ্টার থেকে অঙ্কগুলো আলোচনা করব। তো প্রত্যেকটি অঙ্ক প্রথম থেকে শেষ অবধি আমরা এখানে দেখতে পাবে তোমরা, এবং তোমাদের পুরোপুরি যে কনসেপ্ট থাকবে কনসেপ্ট এবং তার সাথে শর্ট মেথড দুটোই আমরা এখানে বলে দেবো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখবে এবং দেখা শেষে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। এখানে সহজ থেকে কঠিন প্রত্যেকটি দেখানো হবে, যেহেতু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে তো তোমার কাছে হয়তো সহজ, বাকিদের কাছে না হতে পারে, সেই জন্য সব রকম ধরনের অঙ্কই আমরা আলোচনা করব। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দরের বা কিলোগ্রাম দরের চায়ের সাথে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা কিলোগ্রাম দরের চা কী অনুপাতে মেশালে মিশ্রিত চায়ের দাম হবে পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা প্রতি কিলো। নিয়ে অপশন দিয়ে দিয়েছে three is to eight, five six is to five, five is to six এবং এইট is to three. তো এটা যেটা মেন মেথড, সেই মেথডে যদি আমরা যাই তাহলে ধরে নিতে হয় কি যে প্রথম প্রকার চাকে আমরা এক্স কিলোগ্রাম নেব বা এক্স ইয়েতে নেবো, আর দ্বিতীয় প্রকার চা আমরা ওয়াই অনুপাতে নেব। নিয়ে সেটাকে যদি আমরা এভারেজ করি তাহলে তার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। তো সেক্ষেত্রে আমাদের ফর্মুলা বা সমীকরণটা আসবে এরকম যে চল্লিশ দশমিক ফাইভ জিরো টাকা দামের চা নেবো আমরা এক্স পরিমাণ, তার সাথে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা কিলোগ্রাম দরে চা নেবো আমরা ওয়াই পরিমাণ, নিয়ে সেটাকে এভারেজ করবো, মোট পরিমাণ যেটা সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যেটা দাম আমাদের দেওয়া রয়েছে পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে আমাদের সমীকরণ, যেটা আমাদের মেন মেথড বা এই মেথড আমরা ইজিলি করতে পারবো, বা আমাদের ডেসক্রিপটিভ টাইপসের ম্যাথের ক্ষেত্রে এই ধরনের আমাদেরকে করতে হবে। তো সেক্ষেত্রে কী করা যায়, সিম্পল খুব, এটার সাথে এটার গুণ হয়ে যাবে, নিয়ে আমরা পেয়ে যাবো forty point five X plus ninety five point five Y equal to fifty five point five X plus fifty five point five Y. এবার যেদিকে খুশি তুমি এক্স ওয়াই নিয়ে আসতে পারো, যেমন এদিকে যদি আমি চল্লিশ পয়েন্ট ফাইভ এক্স এই একটাকে এদিকে নিয়ে চলে এসো, minus fifty five point five Y X equal to fifty five point five Y minus ninety five point five Y. এখান থেকে ডিফারেন্সগুলো বার করলে দেখো এটা ডিফারেন্স হচ্ছে মাইনাস ফিফটিন এক্স, আর এটার মাইনাস হচ্ছে ডিফারেন্স হচ্ছে মাইনাস ফর্টি ওয়াই। মাইনাস কেটে দাও, নিয়ে এক্স বাই ওয়াই, এটা যদি আমরা করি তাহলে পেয়ে যাবো দেখো ফর্টি বাই ফিফটিন, বা এটা কাটাকাটি করলে এইট বাই থ্রি, অতএব X is to Y equal to হচ্ছে এইট is to three. এটা হচ্ছে মেন মেথড বা কনসেপচুয়াল, ঠিক আছে। এবার এটার আর একটা শর্ট ট্রিক্স আছে যেটা তোমাদের কম্পিটিটিভ এমসিকিউ টাইপসে থাকলে যেখান থেকে আমরা করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমি কী পেলাম, এইট is to three হচ্ছে এটির আনসার। এবার দেখো যে মেথডটা সেটা হচ্ছে অ্যালিগেশন মেথড, তোমরা অনেকেই জানো। যে ক্ষেত্রে আমাদেরকে কী করতে হয়, প্রথমটির দাম যেটা এখানে লিখতে হয় ফার্স্ট, এখানে হচ্ছে সেকেন্ড, আর যেটা মিডিল ভ্যালু বা দেওয়া রয়েছে যেটা সেটা হচ্ছে এখানটায়।
নিয়ে এখানে ধরো লিখে নাও চল্লিশ দশমিক five zero, ninety five point five zero, এখানে আছে fifty five point five zero. এবার কি করতে হয়, এই দুটোর আর এই দুটোর মধ্যে ডিফারেন্সটা তোমাকে বার করতে হয়। তাহলে চল্লিশ দশমিক ফাইভ জিরো এবং fifty five point five zero difference বা রেঞ্জ সেটা আমাকে বার করতে হয়। এখানে কিন্তু যোগ বিয়োগের ম্যাটার না যে মাইনাস প্লাস এসব কোনো ভ্যারি করবে না। তাহলে যেহেতু এখানে এই দুটোর ক্ষেত্রে মিডিলটা বড়, তো মিডিলটা থেকে এটা বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাবে দেখো পনেরো। আর এটা যেহেতু এখানে বড়, তো এটা থেকে এটা বাদ দিয়ে দাও, সেক্ষেত্রে তোমরা পেয়ে যাবে ফর্টি। তাহলে অনুপাতটা হচ্ছে ফর্টি is to fifteen বা এইট is to three, একবারেই উত্তরটা চলে আসবে, যেটা হচ্ছে অপশান ডি। ঠিক আছে, তো এইরকম যদি এমসিকিউ থাকে তোমরা অ্যালিগেশন মেথডের শর্টটির মধ্যে করতে পারবে, আর যদি ডেসক্রিপটিভভাবে থাকে তাহলে তোমরা প্রথমে যেটা কনসেপচুয়াল দেখালাম সেইভাবে তোমরা করতে পারবে। তো অপশান ডি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, দশ টাকা লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মেশালে আট টাকা লিটার দরে বিক্রি করা যাবে। অর্থাৎ নিয়ে অপশান দিয়ে দিয়েছে দেখো তিন লিটার, পাঁচ লিটার, চার লিটার এবং থ্রি পয়েন্ট ফাইভ লিটার। অর্থাৎ বলে দিয়েছে যে দশ টাকা লিটার দরে কেউ বারো লিটার দুধ কিনেছে, কিনে সে সেটিকে আট টাকা লিটার দরে বিক্রি করতে চায়, তাহলে তাকে কতটা জল মেশাবে মেশাতে হবে লোকসান না করে। ঠিক আছে, তাহলে কি হচ্ছে দেখো, সে দশ টাকা লিটার দরে দামটা কিনেছে, অর্থাৎ প্রতি লিটারে তার দাম পড়েছে দশ টাকা, সে মোট কিনেছে কত বারো লিটার, মানে তার দাম পড়েছে টোটাল একশো কুড়ি টাকা। এবার সে বিক্রি করছে কত টাকা লিটার দরে, আট টাকা লিটার দরে। তাহলে এই একশো কুড়ি টাকাটাকে যদি আট টাকা লিটার দরে বিক্রি করে তাহলে কত লিটার সে দুধ এখান থেকে বার করতে পারবে, ভাগ করে দেবে, তাহলে পনেরো লিটার, পনেরো লিটার দুধ সে বিক্রি করবে এখান থেকে। তাহলে পনেরো লিটার দুধ সে যদি বিক্রি করে, ছিল প্রথমে কত লিটার দুধ, বারো লিটার, আর এখন হয়ে গেল পনেরো লিটার, তাহলে জল নিশ্চয়ই মিশিয়েছে, তাহলে বারো লিটার দুধ ছিল এখন হয়ে গেছে পনেরো লিটার জলে দুধে, মানে কত লিটার জল মিশিয়েছে, পনেরো মাইনাস বারো সমান তিন লিটার। এটা খুব ইজি মেথড যদি তোমরা বুঝে থাকো তো। আর একটা ফর্মুলাও আছে যেটাতে তোমরা করতে পারো যে দশ টাকা লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মেশালে, যদি এটা ধরে নাও এক্স, এক্স টাকা লিটার দরে এ লিটার দুধে কত লিটার জল মেশালে ওয়াই টাকা লিটার দরে বিক্রি করা যাবে। যদি এরকম হয় এক্স টাকা প্রথম লিটারটার দাম হচ্ছে এক্স, দ্বিতীয় লিটারের দাম হচ্ছে ওয়াই, এবং যত লিটার পরিমাণ রয়েছে সেটা এ, তাহলে ফর্মুলাটা হয় A into X minus Y by two, sorry Y by Y. তাহলে তোমরা বার করতে পারবে বারো into ten minus eight by two বা বারো দিয়ে চব্বিশ, সরি বারবার ভুল করছি, মানে হচ্ছে কত দেখো দুই বারো দিয়ে চব্বিশ বাই আট সমান হচ্ছে তিন লিটার। ওকে, তাহলে কি পাচ্ছি এখানে আমরা ভ্যালুগুলো জাস্ট পুট করলাম। এবার এখানে দশ থেকে আট বাদ দিলে পেয়ে যাবে দুই, দুইকে বারো দিয়ে গুণ করলে পেয়ে যাবে চব্বিশ, চব্বিশ আর নিচেতে থাকছে আট, ভাগ করলে তিন লিটার। তো এটা তো করতে পারো, এটাতে একটু সূত্র তোমাকে মনে রাখার একটু উল্টো পাল্টা জায়গা হয়ে গেলে ভুল হয়ে যাবে, সেক্ষেত্রে এই মেথডটা সব থেকে ইজি বা বুঝে বুঝে যেটা, যে দশ টাকা লিটার দরে সে বারো লিটার দুধে দুধ কিনেছে, মানে সে মোট দুধ কিনেছে একশো কুড়ি টাকার, এবং সেটাকে সে আট টাকা লিটার দরে বিক্রি করছে, মানে বিক্রি করে সে পাবে, মানে যতটা লিটার সে দুধ বিক্রি করছে সেটা হচ্ছে পনেরো লিটার। তাহলে ছিল বারো লিটার দুধ, এখন পেয়েছি আমি পাচ্ছি আমি পনেরো লিটার দুধ, মানে আমার জল মেশানো হয়েছে পনেরো মাইনাস বারো মানে তিন লিটার। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো আগেরটার মতো অনেকটাই কিন্তু একটু আলাদা, যে চার টাকা পঞ্চাশ পয়সা লিটার দরে খাঁটি দুধ কিনে বত্রিশ লিটার জলের সাথে কত লিটার দুধ মেশালে দেড় টাকা লিটার দরে বিক্রি করতে পারবে, বা এক টাকা পঞ্চাশ পয়সা লিটার দরে বিক্রি করা যাবে। অর্থাৎ এখানে সাড়ে চার টাকা করে সে খাঁটি দুধ কিনছে, কিনে সে বত্রিশ লিটার জলের সাথে সেই দুধটাকে সে মেশাবে, এবং কত লিটার সে দুধ কিনবে, তাহলে সেই দুধটা যদি সে বত্রিশ লিটার জলের সাথে মেশায় এবং সেটিকে সে যদি দেড় টাকা লিটার দরে বিক্রি করে, তাহলে তার কোনো রকম লাভ বা ক্ষতি, মানে তার কোনো রকম ক্ষতি হবে না। তাহলে এক্ষেত্রে দেখো ধরে নেবে তুমি যদি এটা প্রথমে আমি কনসেপ্টটা ক্লিয়ার করে দিই, ধরে নাও সে এক্স লিটার দুধ কিনেছে, তাহলে এক্স লিটার দুধের দাম কত হবে? এক্স লিটার দুধের দাম X into four point five বা ফোর পয়েন্ট ফাইভ এক্স টাকা, তাই তো? এবার এই এক্স লিটার দুধটাই তো সে বত্রিশ লিটার জলের সাথে মেশাচ্ছে, তাহলে বত্রিশ লিটার জলের সাথে যদি এক্স লিটার দুধটা মিশিয়ে দেয় বা মিশিয়ে দেয়, তাহলে তার মোট পরিমাণটা কত হচ্ছে? বত্রিশ প্লাস এক্স লিটার মেশানোর পর, এবং সেটা সে বিক্রি করছে কত টাকা করে? দেড় লিটার টাকা প্রতি লিটার, মানে তার দাম পাবো এটা মোট যে one point five into thirty two plus X টাকা। এবং শর্তানুসারে এই দুটো হচ্ছে সমান, কারণ সে যত টাকা দিয়ে দুধটা কিনেছে সে নিশ্চয়ই কম টাকায় বিক্রি করে দেবে না, করবে না তো, কারণ সেই জন্যই সে বত্রিশ লিটার জল মেশাচ্ছে যাতে সে সস্তাতে বেচতে পারে অথচ তার লোকসান না হয়। তো সেই কারণে তার যে মোট টাকা, এক্ষেত্রে সে দুধ কেনার জন্য যত টাকা ব্যয় করলো, আর এখানে বত্রিশ টাকার বত্রিশ লিটার জলের সাথে সেই পরিমাণ দুধটা মিশিয়ে দেড় টাকা প্রতি লিটার ধরে যে বিক্রি করে যে টাকাটা ইনকাম করলো, সেই দুটো হচ্ছে ইকুয়াল, কারণ এখানে লাভের কথাও বলা নেই। তাহলে শর্তানুসারে হচ্ছে এটা যে four point five X equal to one point five into thirty two plus X, এটা যদি করো তাহলে পেয়ে যাবে বত্রিশকে দেড় দিয়ে গুণ করলে পাবে forty eight plus one point five X, এদিকে থাকছে ফোর পয়েন্ট ফাইভ এক্স। এবার এই one point five extra four point five X থেকে বিয়োগ হয়ে যাবে, আমি ডিরেক্ট একবারে করে দিচ্ছি, নিয়ে পেয়ে যাবে three X equal to forty eight বা এক্স ইকুয়াল টু সিক্সটিন, ষোলো লিটার। অর্থাৎ সে ষোলো লিটার দুধ ক্রয় করেছিল বা ষোলো লিটার দুধ সে কিনেছিল।
নিয়ে, অর্থাৎ অপশান সি হচ্ছে এটি সঠিক উত্তর। এটা হচ্ছে কনসেপচুয়ালি। এবার তুমি যদি শর্ট মেথডে করতে চাও পরীক্ষার জন্য, যারা তাড়াতাড়ি করবো সেজন্য তোমাকে একটু মনে রাখতে হবে, এটা তো যেমন কিছু মনে রাখার নেই। যে ধরে নাও সাড়ে চার টাকা যেটা রয়েছে এখানে মোট লিটার যেটা পরিমাণ রয়েছে পরে জলের সাথে মেশাবে সেটা থার্টি টু ইন্টু যেটা তোমার রয়েছে দাম শেষে যেটা সে বিক্রয় মূল্য ওয়ান পয়েন্ট ফাইভ বাই দুধের ক্রয় মূল্য ফোর পয়েন্ট ফাইভ মাইনাস বিক্রয় মূল্য ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে ফর্মুলা, যেখান থেকে তুমি ডিরেক্টলি পেয়ে যেতে পারবে। যেমন দেখো thirty two into one point five by three বা thirty two into one by two, যেমন দেড় দিয়ে দুই দিয়ে কেটে যাবে, তা ওয়ান বাই টু, তাহলে দুই ষোলো মানে হচ্ছে ষোলো লিটার। তাহলে কি পাচ্ছি, জলের পরিমাণ বা এখানে যত লিটার জলের সাথে মেশাতে বলছে সেটা ইন্টু ক্রয় বিক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ওকে, তো এইভাবে আমরা পেয়ে যাচ্ছি অপশান সি ষোলো লিটার হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো, খুব সহজ একটা অঙ্ক, কিন্তু এটাও আমরা মিস করে আসছি অনেক সময়, যে জলের সাথে কত অনুপাতে দুধ মিশ্রিত করলে বিক্রি করে thirty three point one by thirty three পূর্ণ ওয়ান বাই থ্রি পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ বলে দিয়েছে, বলতে চাইছে যে কিছু পরিমাণ তোমার কাছে দুধ রয়েছে বা জল রয়েছে, সেই জলের সাথে কী অনুপাতে যদি দুধ মেশাও তাহলে সেটি বিক্রি করলে তোমার thirty three point thirty thirty three by পূর্ণ ওয়ান বাই থ্রি পার্সেন্ট লাভ হবে বা তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট লাভ হবে। ঠিক আছে, তাহলে এটা আমি দেখো প্রথমে ক্লিয়ার করি তোমাদের, তারপরে দেখবে খুবই সহজ অঙ্কটা। যে ধরে নাও তোমার কাছে একশো টাকা দুধ আছে, তুমি দুধ ক্রয় করেছো একশো টাকার, বা তোমার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। ঠিক আছে, ক্রয় মূল্য সবসময় দুধেরই হবে, তার কারণ জলের তো কোনো দাম নেই আমাদের এখানে। তো একশো টাকার তুমি ক্রয় মূল্য করেছো এবং থার্টি থ্রি পার্সেন্ট যদি তোমাকে লাভ করতে হয় তোমাকে বিক্রি করতে হবে একশো তেত্রিশ পূর্ণ একের তিন টাকায়। ঠিক আছে, অর্থাৎ এত টাকাতে তুমি ক্রয় করেছো আর এত টাকায় তুমি বিক্রি করছো, তাহলে তুমি জল কত টাকার মেশাচ্ছ বাদ, তাহলে পেয়ে যাবে থার্টি থ্রি পূর্ণ একের তিন টাকার। তাহলে একশো টাকার দুধের সাথে, যেহেতু জলের আমার কোনো রকম দাম নেই, একশো টাকার দুধের সাথে আমি তেত্রিশ পূর্ণ একের তিন টাকা হিসাবে দুধের জল আমি মেশাচ্ছি। তাহলে যদি এটা এটা যদি দুধ হয়, এটা হচ্ছে জল। এখানে আমাকে কি বলেছে, জলের সাথে কত অনুপাতে দুধ মেশালে, মানে জল আগে, মানে হচ্ছে থার্টি থ্রি পূর্ণ একের তিন হচ্ছে আগে, আর পরে হচ্ছে দুধ, এই অনুপাতে মেশাতে হবে, তাহলে one is to three. Okay, তাহলে অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। কি এখানে দেখো কি বলেছে, থার্টি থ্রি পূর্ণ, মানে তোমার যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো তেত্রিশ টাকা একের তিন টাকা, একশো তেত্রিশ পূর্ণ একে তিন টাকা, তাহলে তার লাভ হচ্ছে তেত্রিশ পূর্ণ একে তিন টাকা, যেটা বলে দেওয়া আছে এখানে। এবং সেক্ষেত্রে যদি আমি একশো টাকার দুধ কিনি এবং সেটাকে একশো তেত্রিশ টাকায় বিক্রি করি, তাহলে আমি মাঝখানে যে জালিয়াতি করেছি জল মিশিয়ে, সেটা করেছি তেত্রিশ টাকা একে তেত্রিশ টাকা একে তিন টাকার বা তেত্রিশ পূর্ণ একে তিন টাকার। তো সেই টাকাটা জল আমি মিশিয়েছি কত টাকা দুধের সাথে? একশো টাকা দুধের সাথে। তাহলে যদি একশো টাকা দুধ হয়, আর আমাকে এখানে যেহেতু যে এটা কি হয় সবসময় আমরা উল্টোটা করে দিই, এখানটা পড়ি না। দেখো জলের সাথে কত অনুপাতে দুধ বলেছে, দুধের সাথে কত অনুপাতে জল নয়। তো সেক্ষেত্রে আমরা সবসময় কি করি, দুধটাকে আগে লিখে লিখে অভ্যস্ত, পরে জলটা লিখে দিয়ে two sorry three is to one করে দিই এটাকে। যে ভুলটা সে হয় সবার আগে এখানে অপশন এটাকে নিয়ে আমরা কারেক্ট করে দিয়ে চলে আসি, কিন্তু এটা সেটা হবে না, যেহেতু জলের সাথে বলেছে তো জলটাকে তোমাকে আগে নিয়ে আসতে হবে, তারপর তোমাকে দুধ নিয়ে আসতে হবে। তাহলে এটা থেকে আমরা পেয়ে যাবি পেয়ে যাবো ওয়ান is to three বা অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো, বা আজকের পার্ট ওয়ান যদি বলো মিশ্রণের, পরবর্তীতে আরও অনেক অঙ্ক আছে তোমাদের পরে পাবে। তো আজকের পরবর্তী অঙ্ক রয়েছে দেড়শো গ্রাম চিনির দ্রবণে কুড়ি পার্সেন্ট চিনি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম চিনি মেশালে চিনির পরিমাণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে। অর্থাৎ বলে দিয়েছে যে তোমার কাছে দেড়শো গ্রাম চিনি আছে, তার মধ্যে টোয়েন্টি সরি দেড়শো গ্রাম চিনির দ্রবণে টোয়েন্টি পার্সেন্ট চিনি আছে। এবার বলেছে তুমি আরও কিছু চিনি এমনভাবে মেশাও যাতে সেই মোট দ্রবণের মধ্যে সেই চিনির পরিমাণটা টোয়েন্টি পার্সেন্ট থেকে বেড়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যায়। অর্থাৎ প্রথমে আমাকে বার করতে হবে তাহলে যে দেড়শো গ্রাম যে চিনিটা রয়েছে আমার কাছে, তার যেখানে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে চিনি, সেটা কত। সেটা যদি আমরা দেড়শো গ্রামের টোয়েন্টি পার্সেন্ট বার করি তাহলে কী করতে হয়, পনেরোকে দুই দিয়ে গুণ করে দাও, তাহলে পেয়ে যাবে তিরিশ গ্রাম। তিরিশ গ্রাম চিনি আছে। তা তিরিশ গ্রাম যদি চিনি থাকে আমার, এবার আমাকে কি বলেছে আরও কিছু চিনি মেশাতে হবে। ধরে নাও আমি এক্স গ্রাম চিনি মেশালাম, তাহলে আমার চিনির পরিমাণ হয়ে গেল এত। এবার এক্স গ্রাম চিনি যেটা মেশালাম সেটা তো দ্রবণটাকেও বাড়ালো, অর্থাৎ দেড়শো গ্রাম যেটা ছিল সেটাকেও বাড়িয়ে দিল, কতখানি বাড়াবে, দেড়শোর সাথেও এক্স যোগ হয়ে যাবে। তাহলে এই পরিমাণ দ্রবণে এই পরিমাণ চিনিটা twenty five percent equal to, ঠিক আছে, অর্থাৎ তিরিশ প্লাস এক্স বাই দেড়শো প্লাস এক্স ইন্টু হান্ড্রেড যদি পার্সেন্টেজ করি আমরা, সেটা পেয়ে যাবো আমরা টোয়েন্টি ফাইভ। এই হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে আমাকে এক্স ভ্যালুটা বার করলে পেয়ে যাবে। খুব সহজ সহজ গুণ, যেহেতু একশো রয়েছে দেখো তিরিশ দিয়ে গুণ করে দাও তিন হাজার plus hundred x equal to পনেরোকে পঁচিশকে পনেরো দিয়ে গুণ করে দাও তিনশো পঁচাত্তর আর শূন্য বসিয়ে দাও প্লাস টোয়েন্টি ফাইভ এক্স। একশো এক্স আর এদিকে পঁচিশ এক্সটা এদিকে নিয়ে চলে আসো, বিয়োগ হয়ে যাবে, তাহলে একশো থেকে পঁচিশ বাদ দিলে হয়ে যাবে পঁচাত্তর এক্স সমান তিন হাজার সাতশো পঞ্চাশ থেকে তিন হাজারটা এদিকে চলে গিয়ে বিয়োগ হয়ে যাবে, নিয়ে পেয়ে যাবো সাতশো পঞ্চাশ। তাহলে এক্স সমান হচ্ছে সাতশো পঞ্চাশ বাই পঁচাত্তর বাই দশ।
ওকে, তাহলে অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর, যে দেড়শো গ্রাম চিনির দ্রবণে টোয়েন্টি পার্সেন্ট যদি চিনি থাকে এবং ওই দ্রবণে আরও যদি আমরা দশ গ্রাম চিনি মেশাই তাহলে চিনির পরিমাণ হয়ে যাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো কীভাবে দেড়শো গ্রাম সাথে যদি দশ গ্রাম মেশাই তাহলে একশো ষাট গ্রাম হয়ে যাবে, আবার চিনি যেটা টোয়েন্টি পার্সেন্ট ছিল মানে থার্টি গ্রাম ছিল সেটা হয়ে যাবে ফর্টি গ্রাম, ফর্টি, এটা যদি একশো করে দাও তাহলে দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্টই চলে আসবে। দেখো এটা একের চার ইন্টু হান্ড্রেড মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, তো টেন গ্রাম বা দশ গ্রাম হচ্ছে এটি সঠিক উত্তর। তো আজকে তোমাদের পার্ট ওয়ান মিশ্রণের যেখানে পাঁচটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম, তো সেগুলো তোমরা দেখবে প্রত্যেকটি বেসিসে দুটো তিনটে করে প্র্যাকটিস করবে এবং এরপরে আরও অনেক মিশ্রণের অঙ্ক আছে সেটা তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। এবং আগের ক্লাসগুলো যদি তোমরা কেউ এখনও করে না থাকো তো ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিঙ্ক থেকে, প্লে লিস্ট লিঙ্ক থেকে তোমরা সেগুলোকে চেক আউট করে নেবে এবং যদি কোনো রকম সমস্যা থাকে, কোনো জিজ্ঞাসা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। Thank you for watching.